আজ 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গণহত্যা চালালে 26শে মার্চ প্রথম প্রহরে ওয়ারলেসের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে অর্জিত হয় বিজয়, প্রতিষ্ঠিত হয় সার্বভৌম বাংলাদেশ। স্বাধীনতা ঘোষণা ও মুক্তির সূচনায় এ দিনটি বাংলাদেশের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। স্বাধীনতার ঘোষকের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাতে ধানমন্ডি 32-এ জড়ো হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন শেষে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন সিনিয়র নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়। অঙ্গ সংগঠনগুলোর মধ্যে শ্রদ্ধা জানায় জাতীয় শ্রমিক লীগ। কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কে.এম. আযম খসরু, সহসভাপতি শাহাবুদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, শিক্ষা বিষয়ক সম্পাদক শহীদুদ্দিন ডাকুয়া সহ কেন্দ্রীয় কমিটির আরও অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও মহানগরের মধ্যে সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক মাতবরের নেতৃত্বে ঢাকা মহানগরের দক্ষিণ শ্রমিক লীগ ও সভাপতি আনোয়ার হোসেন মনির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন পলাশ এর নেতৃত্বে মহানগর উত্তর ও শ্রমিক লীগ। এছাড়া শ্রমিক লীগের মহানগর, থানা ও ওয়ার্ড পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক নেতাকর্মী বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়।
লগ্নে আমি শ্রদ্ধার সাথে এবং বঙ্গবন্ধুকে যখন 26শে মার্চ মধ্যরাতের পর স্বাধীনতার ঘোষণা করল, পাকিস্তানি স্বৈরা শাসক, সামরিক শাসককে গ্রেপ্তার করার পর আপনারা জানেন, যারা আজকে নতুন প্রজন্ম জানেন না, যে সেদিনকে এদেশের ছাত্র শ্রমিক জনতা সেদিনকে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
আমি বললাম 32-এ আমি রিং দিতেছি 32-এ, একটু পরে।
পাকিস্তানি সেই সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আমরা সেদিনকে নিরস্ত্র বাঙালি সেদিনকে বঙ্গবন্ধুর সেই 7ই মার্চের ভাষণকে সামনে রেখে সেটাকে স্বাধীনতার দিক নির্দেশনা মনে করে আমরা সেদিনকে বাঁশের লাঠি নিয়ে, ড্যামি রাইফেল নিয়ে আমরা সেদিনকে মুক্তিযুদ্ধ করেছিলাম। ধাপে ধাপে পর্যায়ক্রমে আমাদের কাছে অস্ত্র আসে, অস্ত্র আসার পরে সেই অস্ত্র নিয়ে আমরা গেরিলা যুদ্ধে লিপ্ত হয়েছিলাম। সেই কারণে আজকের এই দিনটি বাঙালি জাতির জন্য সবচেয়ে আনন্দের দিন। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা লাল সবুজ পতাকা পেয়েছি, আমরা মানচিত্র পেয়েছি। সেই বঙ্গবন্ধুকে 1975-এর 15ই আগস্ট কালো রাত্রে তাকে নির্মমভাবে দেশি এবং আরো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে বলে আজকে বঙ্গবন্ধুকে তারা মনে করেছিল বঙ্গবন্ধুকে হত্যা করলেই বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ সমস্ত কিছু ভুলুণ্ঠিত হবে, কিন্তু বঙ্গবন্ধু, জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত বঙ্গবন্ধু আমাদের কাছে অনেক বেশি শক্তি এবং অনুপ্রেরণা। আমরা আজকে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হিসাবে দেশকে আজকে কোথায় নিয়ে গিয়েছেন। আজকে দেশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছেন যে আজকে বাংলাদেশ ইতিমধ্যেই নিম্ন মধ্যম আয়ের দেশ হয়েছে। ২৬ সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হবে। এটাই আজকে জাতীয় শ্রমিক লীগের মেসেজ যে স্বাধীনতার মন্ত্র ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হবে। স্বাধীনতাকে আজকে স্বাধীনতার মূল্যবোধ, অসাম্প্রদায়িক রাজনীতি, এটাকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে সকলকে জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা দায়িত্ব পালন করতে হবে।